নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগেই german football ফেডারেশন একটা চমকে দেওয়ার মতো খবর ঘোষণা করেছে। adidas এর সঙ্গে তাদের সত্তর বছরের বেশি স্পন্সরশিপের সম্পর্ক তারা ছিন্ন করতে চলেছে। adidas এর বদলে দু হাজার সাতাশ সাল থেকে adidas এরই চিরপ্রতিদ্বন্দ্বী মার্কিন সংস্থা নাইকার সঙ্গে তাদের স্পন্সরশিপের সম্পর্ক শুরু হচ্ছে। এই adidas যখন জার্মান ফুটবলকে স্পন্সরশিপ দেয়, সেই সময় germany দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু কোনো আশা না থাকলেও এক জুতোর দৌলতেই germany উনিশশো চুয়ান্ন ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়। জার্মান ইতিহাসবিদ জোয়াকিম ফেস্টো এটা স্বীকার করে নেয় যে সেই জয় জার্মানবাসীদের নতুন এক জন্ম দিয়েছিল এবং নতুন করে তারা বাঁচতে শিখেছিল। উনিশশো চুয়ান্নয় ফুটবল ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডে। এটা ছিল পঞ্চমতম ওয়ার্ল্ড কাপ। যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধে সুইজারল্যান্ড কম ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই কারণে ফিফা সুইজারল্যান্ডেই এই বিশ্বকাপ অনুষ্ঠানের অনুমোদন দেয়। এছাড়াও এই বিশ্বকাপ আর একটা দিক থেকেও অভিনব, তার কারণ এই বিশ্বকাপেই প্রথমবার টেলিভিশনে সম্প্রচার শুরু হয়। বিশ্বকাপ শুরুর আগেই সবাই কিন্তু হাঙ্গেরিকেই ফেভারিট হিসেবে ধরে নিয়েছিল। তার কারণ একদিকে ফ্র্যাঙ্ক পুস্কাসের জাদু এবং আর একদিকে হাঙ্গেরির পাসিং ফুটবল, এই দুই মিলে সবাইকে মুগ্ধ করে রেখেছিল। গ্রুপ বিতে একই গ্রুপে পরে হাঙ্গেরি এবং germany. এছাড়াও এই গ্রুপের আর দুটি দল ছিল তুরস্ক এবং দক্ষিণ কোরিয়া। germany হাঙ্গেরির কাছে আট তিন ফলাফলে পর্যুদস্ত হয়। এরপরে কেউই আশা করেনি যে germany এই গ্রুপকে টপকে যেতে পারবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে germany লড়াকু মানসিকতা দিয়ে প্রথমে তুরস্ক এবং তারপর দক্ষিণ কোরিয়া এই দুটো টিমকেই হারায় এবং কোয়ালিফাই করে কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালে গিয়েও তারা যুগোস্লোভাকিয়াকে হারিয়ে দেয়। এরপরে সেমিফাইনালে তারা অস্ট্রিয়াকে হারিয়ে সবাইকে চমকে দিয়ে ফাইনাল অবধি পৌঁছে যায়। আর অন্যদিকে হাঙ্গেরি, তারা যেরকম তারা সুনাম নিয়ে এই বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল, ঠিক সেই সুনাম নিয়েই তারা খুব সহজভাবেই গ্রুপ পর্বের বাধা টপকে পৌঁছে যায় কোয়ার্টার ফাইনালে। কোয়ার্টার ফাইনালে তারা মুখোমুখি হয় ব্রাজিলের। ব্রাজিলকে চার দুই গোলে তারা হারিয়ে দেয়। কিন্তু এই ম্যাচে তিনজন লাল কার্ড দেখে এবং পুরো খেলাটাই ফুটবলের থেকে মারামারি বেশি হয়। এতই মারামারি বেশি হয় যে দুই দলেরই বেশ কয়েকজন প্লেয়ার এবং স্টাফরাও ইনজিওর্ড হয়ে যায়। এই মারামারি এমনকি ড্রেসিং রুম অবধিও পৌঁছে যায়। সেই কারণেই ফুটবল ইতিহাসে এই ম্যাচকে ব্যাটেল অফ the burn বলে আখ্যায়িত করা হয়। সেমিফাইনালে হাঙ্গেরি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন উরুগুয়েকে হারিয়ে দেয় এবং পৌঁছে যায় ফাইনালে প্রত্যাশা মতোই। এরপরে আসে সেই দিন final match, fourteen July nineteen fifty four বার্নে অনুষ্ঠিত হয় এই ফাইনাল ম্যাচ। দুই দল মুখোমুখি, germany ভার্সেস হাঙ্গেরি।
germany তাদের গ্রুপ পর্বে যে টিম খেলেছিল ফাইনালে কিন্তু আটজন খেলোয়াড়কে পরিবর্তন করে। খেলার শুরুতেই আট মিনিটের মধ্যেই হাঙ্গেরি দুই শূন্য গোলে এগিয়ে যায়। এই ঘটনা দেখার পর স্টেডিয়ামে থাকা সাংবাদিকরা এবং যারা স্টেডিয়ামে দর্শক ছিল তারা এটাই ভাবতে শুরু করে দেয় যে গ্রুপ পর্বে যে ফলাফল হয়েছিল অর্থাৎ আট তিন, সেই ফলাফলই হয়তো হতে যাচ্ছে বা এর থেকে হয়তো আরো খারাপ ফলাফল হবে। কিন্তু এরপরে germany খানিকটা হলেও রুখে দাঁড়ায় এবং প্রথমার্ধ শেষ হয় দুই দুই গোলে। জার্মানির লড়াকু মানসিকতা তাদেরকে খানিকটা হলেও ম্যাচে ফিরিয়ে দেয়। দ্বিতীয়ার্ধের শুরু হওয়ার আগে যখন হাফ টাইম চলে তখনই নামে বৃষ্টি। এরপর যখন দ্বিতীয়ার্ধ শুরু হয় তখন অঝোরে বৃষ্টি নেমে পড়ে। আর এই সময় একজন ভদ্রলোক যে স্টেডিয়ামে বসে খেলা দেখছিল সে স্টেডিয়াম থেকে নেমে চলে যায় জার্মানির কোচের কাছে। তার কারণ ওই কোচ ছিলেন তার বন্ধু। এই ভদ্রলোকের নাম অ্যাডলফ ড্যাসলার, ডাকনাম অ্যাডি। অ্যাডলফের অ্যাডি এবং ড্যাফলারের ড্যাফ, এইখান থেকেই কিন্তু adidas এর জন্ম হয়। ইনি ছিলেন adidas এর মালিক, যে জার্মান কোচের বন্ধুও ছিলেন এবং বন্ধুর হাতে তিনি তুলে দেন ব্রহ্মাস্ত্র। তার কারণ বেশ কিছুদিন আগেই আলেকজান্ডার নামে একজনের কাছ থেকে তিনি এক স্পাইকোলা বুট পেয়েছিলেন এবং সেটাকে আরও ঘষে মেজে রিমুভাল বা ফ্লেক্সিবল স্পাইকে তিনি পরিণত করেছিলেন, যেটা খুব সহজেই যখন মাঠ শুকনো থাকবে তখন ছোট স্পাইকে খেলবে এবং যখন বৃষ্টি হবে তখন সেই স্পাইকটাকে ঘুরিয়ে অন করে নিয়ে সেটাকে বড় করে নেওয়া যাবে। ফলে দ্বিতীয়ার্ধে যখন প্রচণ্ড বৃষ্টির মধ্যে খেলা হয়, যখন হাঙ্গেরির প্লেয়াররা বল দখলে রাখতে গিয়ে হিমশিম খেয়ে যায়, তখন কিন্তু এই বুট পরে জার্মানির প্লেয়াররা স্বচ্ছন্দে খেলতে থাকে এবং এইভাবেই চুরাশি মিনিটে তারা আবার একটা গোল দেয় এবং খেলার ফলাফল হয়ে দাঁড়ায় তিন দুই এবং এই ফলাফলই ম্যাচ শেষ হওয়া অবধি থাকে। এবং প্রথমবারের জন্য germany উনিশশো চুয়ান্নয় বিশ্ব চ্যাম্পিয়ন হয় আন্ডারডগ হিসেবে, যা কেউ কখনোই ভেবে উঠতে পারেনি যে germany এই বিশ্বকাপে কিছু করতে পারবে। কেউ তো ভাবেইনি যে গ্রুপ পর্বের বাধাও টপকে যাবে, কিন্তু germany আলটিমেট ফাইনালে পৌঁছয় এবং ফাইনাল জিতে নেয়। এই কারণেই ফুটবল ইতিহাসে এই ম্যাচকে মিরাকেল অব the burn নামে আখ্যায়িত করা হয়েছে। একদিকে হিটলারের অত্যাচার এবং তার সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছিল germany, সেখানে এই ম্যাচ থেকে কিন্তু জার্মানরা ঘুরে দাঁড়ানো শুরু করে। তারা হীনমন্যতা যে তাদের মধ্যে গ্রাস করেছিল সেখান থেকে তারা বেরিয়ে আসে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজই চেঞ্জ হয়ে যায়। ইতিহাসবিদরা এই কারণেই কিন্তু এই বিশ্বকাপ জেতার পর থেকে জার্মানদের যে পরিবর্তন ঘটেছিল সেটা কিন্তু তাদের বইতে বারে বারেই স্বীকার করে গেছে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।